এই বাবা, এই জন্য আমরা নবীকে ভালোবাসি রে বাবা, যে নবী আমাদেরকে করে কোনো সময় আমা ভুলে না। ওই নবীকে ভোলাটা আপনার জন্য উচিত হবে না। একদিন বাবা আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন আপনাদের কত ভালোবাসে, আমাদের কত ভালোবাসে, আমার মা বোনদের কত ভালোবাসে। আপনাদের কথা লইয়া ব্যথায় ব্যথিত হইয়া নবী কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে গেছে রে বাবা। বিবি ফাতেমা জানে না, আমার হাসান হোসেন জানে না, আবু বাক্কার ওমর উসমান আলী কেউই জানে না বাবা। চোখের পানি ফেলাইয়া আমার নবী বাড়ি হানে বার হয়ে চলে গেছে বাবা। সাহাবায়ে কারামেরা কেউ খুঁজে খুঁজে পায় না, নবীর বিবিগণ পায় না, কোথায় গেল নবী, কোথায় গেল বাবা, কেউ খুঁজে খুঁজে পাচ্ছে না।
সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাত মা ফাতেমা তো জাহারা দোনো বেটাকে কোলে করে নিয়ে বাড়িতে কাঁদছে। ছেলেরা বলছে, মা আমরা কি নানার কোলে চাপতে পাবো না? আমরা কি নানা বলে ডাকতে পাবো না? বলে বেটারে নিশ্চয়ই পাবে। আমার আব্বা কোথায় গেছে তা তো কেউ জানে না। বাবা সাহাবায়ে কারামেরা কেউ গেল ডানে, কেউ গেল বামে, কেউ গেল আগে, কেউ গেল পিছে। এই করে বাবা আমার দয়া নবী, মায়া নবী রহমত আলী আলামিনকে বাবা সবাই তল্লাশ করতে বার হয়ে গেল। ও বাবারা মায়েরা, কোথাও নবীকে খুঁজে খুঁজে পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না, কোথাও যখন পাওয়া যায় না, খাতুনে জান্নাত কাঁদতেছে, আল্লাহ আমি সাত বছরে মাকে হারিয়েছি, আজকে বাবা হারিয়ে দিলাম, আমার বাবার কি বা অন্যায় করেছি, এখনো কেন পাওয়া যায় না? বাবারা আমার মা বোনেরা, সাহাবারা সান্ত্বনা দেয়, গো ফাতেমা, হাসান হোসেনকে একটু থামাও, হাসান হোসেনকে একটু বোঝাও, আমরা দেখছি কোথায় গেছে নবে, নিশ্চয়ই খুঁজে বার করব। দেখবে গিয়ে চলে গেল। একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলল, এই ফাতেমা কাঁদিও না, আমি বাড়ি হানে বার হইলাম গো, যতক্ষণ পর্যন্ত আমি নবীর সন্ধান আনতে না পারে আমি আবু হুরায়রা বাড়ি ঘুরব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কত ভালোবাসে, আমি বাড়ি ঘুরবো না, চলে যায় রাস্তায় বাবা, যাকে পায় তাকে জিজ্ঞাসা করে, একবার ডানে দৌড়ায়, একবার বামে দৌড়ায়। মা মরলে এত কাঁদে না, বাবা মরলে এত কাঁদে না, কোলের সন্তান হারিয়ে গেলে বাবা এত দৌড়ে না, এত কাঁদে না। সাহাবে এই করে বাবা কেঁদে বেড়াচ্ছে, কেউ বলতে পারে না। উনি বলছে, আল্লাহ কি বাবা অন্যায় করেছে আমরা যে নবী আমাদের না বলে চলে গেল। তাই চলে যাচ্ছে বাবা। কবি বলছে, দয়া না বিবেন প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। একটু জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কাঁদছে, চারিদিকে কাঁদছে আর ঘুরে বেড়াচ্ছে, পাগল হয়ে গেছে নবীর মোহাব্বতে বাবা, কেউ বলতে পারে না। তাই বলছে দয়া রাসল বেনা প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার, দয়া নবে হবে না প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার।
সুবহানাল্লাহ,
ওরে মর আজ বলি তোরে, দয়া নবীকে গেছে আমার তোর ওপরে, মর বলে গেছে সত, মর বলে গেছে সত, তবে নবের পায়ে রেখা কেন পড়ে না, দয়া নবে হবে না প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার, দয়ার সলবে না প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার।
বাহ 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 বাহ, সুবহানাল্লাহ,
ওরে রাখা বলো তো ভাই, দয়ার নবী আমার।
সুবহানাল্লাহ,
মৌলানা শামসুদ্দিন সাহেব আমাদের সুন্নি মৌলানা ঝাড়খণ্ড মহেশপুরের, হ্যাঁ সোহবিলে ইন্তেকাল করে গেছে, দূরে ছিলাম আসতে পারেনি বেটা। তা আমার ওই আলেম সাহেব আল্লাহ তুমি জান্নাতবাসী করো, জোরে বলুন আমিন সুম্মা আমিন।
আমিন আমিন।
আসুন দুটো কথা আলোচনা করি, ঘড়ি দেখেছি বাবু। হ্যাঁ, তো কেউ বলতে পারে না, একটা মেষ পালক চড়ানো বলা একটা রাখালকে বলছে যে এই ছেলেটাকে জিজ্ঞাসা করলে হয়তো বলে দিতে পারে, কারণ এরা সকালে আসে আবার সন্ধ্যাতে বাড়ি যায়, এরাই হয়তো আমার নবীকে কোনোদিন না কোনোদিন দেখেছে। তাই সে রাখালটাকে ডেকে বলছে, ওরে রাখাল বলো তো ভাই, দয়া নবী আমার গেছেন কোথায়? রাখাল বলে চিনি না নবে, রাখাল বলে বুঝি না নবে, তোমরা নবে কারে কহ, দয়ার নবে হবে না প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার, দয়ার সলবে না প্রাণ বাঁচে না, একবার দেখাও না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সন্তোষপুর বাড়ি আইনুল হক সাহেব উনি পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা কবুল করে। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। বলরামপুরের রাহুল শেখ তার আব্বা হুজুরের নামে পাঁচ, ও আব্বা এবং মায়ের নামে উনি নগদ, অনেক হয়তো দূরে বলবে যে হয়তো বাকিতে খাতায় লিখিয়ে দিলেন না, একবারে কড়কড়িয়া টাকা বাবা, নগদে পাঁচ হাজার টাকা দান করেছে। একটু জোরে বলো নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু ইয়া রাসূলুল্লাহ
নারায়ে রিসালাত। বলরামপুরের রাহুল শেখ জোরে বলে জিন্দাবাদ।
জিন্দাবাদ।
দেখেন বাবা ও মায়ের নামে পাঁচ হাজার টাকা দিয়েছে, খোদা গো তাকে পাঁচ লক্ষ টাকার নেকি দিও।
আমিন আমিন
আখের শেখ কত আছে? আচ্ছা এদিকে না, হ্যাঁ, কাবিলপুরের আখের শেখ, সুবহানাল্লাহ। আখের শেখ কিন্তু দিয়ে দিলে পহিলি এই মাদ্রাসার ছাত্রের আব্বা, হ্যাঁ তো উনি দিয়েছেন তিন হাজার টাকা। এ আল্লাহ পাক হ্যাঁ যেন তার ছেলেকে ভালো যোগ্য আলেম বানিয়ে দেয়, জোরে বলেন আমিন সুম্মা আমিন।
আমিন আমিন
তিন হাজার টাকা উনিও আলহামদুলিল্লাহ। ছেলেরা দিয়েছে না মেয়েরা? একজন বেনামিতে দিয়েছেন পনেরোশো টাকা। খোদা গো আল্লাহ তোমার জান্নাত হলো আটটা, জাহান্নাম হলো ষাটটা। আল্লাহ পনেরোশো টাকা বেনামিতে দান করেছে, আমার নামের দরকার না, খালি নোটের দরকার। মাদ্রাসা না হলে চলবে চলবে না, তো বেনামিতে পনেরোশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই দেখেন গোপালপুরে বাড়ি, বেনামিতে দু হাজার টাকা দিয়েছেন খুবই তাড়াতাড়ি। আল্লাহ আমার এই বেনামি দুই হাজার টাকা দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দশ হাজার টাকার নেকি দিও, জোরে বলে না আমি সুম্মা আমিন।
আমিন আমিন
সবার জন্য একবার দোয়া করবো বাবা। আসগর আলী সাহেব, আর চোদ্দ পিঢ়ির লেখা করবো দেন আসগর আলী নাম। আচ্ছা শ্রীরামপুরে আসগর আলী বলছে যে আমি কোরআন শরীফ হাদিয়া শুরু, আমার দাদু দাদি বাপ মা নানা নানি, তা আমি বলে যে আর বলতে হবে না, তুই থামে যা, তোর চোদ্দ গোষ্ঠীর লেখা করবো। আর কিছু বলার থাকলো না, কাউ ছুটে থাকলো থাকলো না। উনি দুই হাজার টাকা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তুমি কবুল।
আমিন
মানা শেখ, সন্তোষপুরে মানা শেখ, উনি দিয়েছেন পাঁচশত টাকা, আবার নবীর সাথে দিয়ে খোদা ডাইরেক্ট দেখা। সুবহান
আমিন আমিন।
জি। শেহরু মেহরু ও শ্রীরামপুরের শ্রীরাম, আচ্ছা শ্রীরামপুরের ও বংশের হেড, আচ্ছা তো পুরা বংশের নামে শেহরুল শেখ তিনি পাঁচ হাজার টাকা দিয়েছে। নারে তাকবীর, নারায় রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ।
শেহরুল শেখ জোরে বলে জিন্দাবাদ, পাঁচ হাজার টাকার দাতা। মাশাআল্লাহ। আখের শেখ, আচ্ছা শ্রীরামপুরের আখের শেখ, বাপের নামে পাঁচশো আর মায়ের নামে পাঁচশো। আহা, নবী বলেছে হুমা জান্নাতুকা হুমা নারুকা, বাবা মার পায়ের তলে জান্নাত বেরাদারান ইসলাম।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বাহ বাহ, সুবহানাল্লাহ।
এক হাজার টাকা দিয়েছে বাপ মার নামে, আল্লাহ তার বাপ মাকে শান্তিতে রেখো, জোরে বলেন আমিন সুম্মা আমিন।
আমিন আমিন
এই বাবা একটা বালিকা মেয়ে একশো টাকা দিয়েছে, আল্লাহ এক হাজার টাকা নেকি ওই বাচ্চাকে তুমি দান করো, ওই মহিলাকে তুমি দান করো, জোরে বলেন আমিন সুম্মা আমিন।
আমিন।
এদিকে বাংলায় বলেন কি নাম?
পাঁচ আছে, পাঁচ আছে তো চার হাজার, ওজন যে পাঁচ হাজার। এই ভাই মানুষ বাড়ি বলরামপুর, এই আমার মনে আছে দেশে এই ভাই, আর একটা হাজার টাকা বাবা তুই পরে দিয়ে দিস তো বাবা। মানে আমার নবী পাক হযরত আলী মা ফাতেমা হাসান হোসেন, কটা হলো? পাঁচটা দিয়ে দেন। পিতার নাম সোনু শেখ, তোমার নাম মাইনুল শেখ। বেচার কাছে একটা হাজার টাকা চান, আমি জানি এক হাজার টাকা তো মাদ্রাসা তিন তালা হবে না, কিন্তু ছেলেটার মুন্ডাকে বুঝনো যে আলেমদের কথাকে প্রাধান্য দিয়েছে। খোদা গো, আমার নবী বলেছেন একজন আলিমের সঙ্গে দেখা করা, আবার মুস্তাফার সঙ্গে দেখা করা, একজন আলিমকে ইজ্জত দেওয়া, নবীকে ইজ্জত দেওয়া। ছেলেরা যদি বলতে আমি দিব না, হেলালের কিচ্ছু করার ছিল তো রাজি হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে চার হাজার নগদ আর এক হাজার বাকি, আল্লাহ রাব্বুল আলামিনকে জান্নাত বাস সুম্মা আমিন। আচ্ছা, ফোনে টাকা আসে নাকি? দেখেন যদি আসে তো। হ্যাঁ বাবা, তো আমি যেটা বলছিলাম, আসুন তাড়াতাড়ি করে আসুন। আর একটা দাবি আপনাদের কাছে আমি করব দাদা ভাই, কি জানেন? পাঁচ হাজার পাঁচ হাজার করে আপনারা দিলেন, আমার হাজী সাহেবেরা দিলেন, হ্যাঁ এই ছেলেটাও দিল পাঁচ হাজার টাকা। বাবারে, এবং অনেক দিন পরে এরা ডাকেও না, আসাও হয় না। সোভান, আসলে ডাকা ডাকির ব্যাপারটা দানাতে নাম বান্দার লেখা থাকে বাবা, দানায় দানায় আছে না? আমি তো বলতে যাচ্ছিলাম কেবল, সুবহানাল্লাহ, যে বাবা পাঁচ হাজার পাঁচ হাজার করে তো দিচ্ছেন, আমি একটা দশের দাতা দেখতে চাই। হেলালের বলতে দেরি, দিতে দেরি নেই। বেনামি কে দিল? মুফতি সাহেব ঠিকই বুঝতে পারছে, মিচকে মিচকে হাজার এগারো হাজার। আমার বড় পীর গৌসে পাক সামদানি মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি পীরানা পীরদাস নাকি মহিউদ্দিন আব্দুল কাদের জেলানি ওয়া গেলানি রাদিয়াল্লাহু তাআলা ওয়াস্তাল্লাহ, এই দানকে তুমি কবুল করো। বেনামে এগারো হাজার টাকা দিয়ে দিয়েছে। নারে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
বেনামিতে নগদ এগারো হাজার টাকার দাতা, জোরে বল জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এই বাবা আমার মর্জুনা বেগম একটা কোরআনে চলে গেল কেন? আরে বসো না, আলেমরা না বসলে হয়। আচ্ছা বলো। এই হাই হাই হাই, নাম বলবে না, বেনামি। এই দেখেন, নারে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
বেনামিতে নগদ তিরিশ হাজার টাকার দাতা, জোরে বলো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নগদে তিরিশ হাজার টাকার দাতার নাম বলবে না। আল্লাহর কালাম হলো তিরিশ পারা, ছয় হাজার ছশো ছেষট্টি আয়াতে ভরা, তার জন্য জান ভরে একটা দোয়া করা লাগবে। আমার ভাইরা তিরিশ হাজার টাকার নগদ দিয়েছে বেনামি। আসুন ভাইরা। আচ্ছা, মোহাম্মদ জেকের আলী সাহেবের নামে হ্যাঁ পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিয়ে আসুন।
কি নাম? সামনে আসেন তো, সামনে আসেন। ও ও তিরিশ হাজার দিয়েছেন, ওটা ওটা আলাদা। আচ্ছা, এটা শ্বশুরের নামে দিয়েছেন, ওই তিরিশ হাজার আপনি দিলেন নাকি? ওই তিরিশ। ও আচ্ছা, তাহলে আর একটা মুরগির দুবার জবাই করবো না। মানে আমি একটা কায়দা করেছিলাম যে ভাইকে বলবো যে এটা শ্বশুরের নামে দিলে তো মা বাপের নামে দেন, তো ওদিকে দিয়েছে তিরিশ হাজার। বুঝে গেছে, ঠিক আছে ঠিক আছে। বলছে তারা জিন্দাও আছে, আপনার কায়দা খাটবে না। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারা রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আচ্ছা, এটা শ্বশুর শাশুড়ির জন্য দিল বাবা এক হাজার টাকা, ওদিকে তিরিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা দেওয়া হলো, আর এদিকে বেনামি এগারো হাজার টাকা দেওয়া হলো। আচ্ছা বাবা, আচ্ছা বেনামি তার একজনকে পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ রব্বুল আলামিন ইন্নাল্লাহ আলিমি বেজাতে সুদূর, আল্লাহ তুমি তেলের খাটকাই গিয়ে জান্নাত বলা, আল্লাহ তারও দান তুমি কবুল করে নিও, আমিন সুম্মা আমিন। আর আমার মা বোনেদের দান যে আসছে, বাবা কি বাবা?
পাঁচশো টাকা বেনামি আর একজন হাজার টাকা বেনামি তার নানা নানির নামে।
আচ্ছা, একজন পাঁচশো টাকা বেনামি আর একজন হাজার টাকা, এটাও বেনামি, নানা নানির নামে, নানা নানির নামে। আরে বাবা যার নামে হোক দিলে তো সে যার নামই দেখগা। হ্যাঁ, দেড় হাজার টাকা দিয়েছে, পনেরোশো টাকা দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তুমি কবুল করো। আল্লাহ গো, এ মাদ্রাসা কাজটা কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি কবুল করে নাও। জোরে বলো না আমি সুম্মা আমি।
আমিন সুম্মা আমিন।
আর একটা কথা বলি বাবা, তিরিশ হাজার, এগারো হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার করে আপনারা দান করেছেন। আমি হ্যাঁ দোয়া করার টাইম, এদিকে লিয়ে আয়, এদিকে লিয়ে রেখে দিলে, লিয়ে এদিকে, আমাকে পছন্দ হয়েছে না নাকি রে? লিয়ে আয়, আজ এই সামনে আয়, অত হাতে বাবা সামনে।